বন্ধুরা, আমি এখন আমার রান্নাঘরে রান্না করব রুই মাছের পাতলা ঝোল। এরপর তোমরা দেখতে থাকো। মাছে নুন হলুদ মাখানো আছে, আলু পটলও নুন হলুদ মাখিয়ে দিয়েছি। লাগছে টমেটো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এটা আমি বেটে নেব। শিলের মধ্যে এটা বেটে নিলাম মশলাটা। এরপর মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেলে ওর গরম তেলের মধ্যে দেব পাঁচ ফোড়ন। তার মধ্যে দেব কেটে রাখা আলু। আলুগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে দেব কেটে রাখা পটল। পটল ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেব। তারপর দেব টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপর দেব স্বাদ মতো নুন। এরপর গরম জল দেব। ঝোলটা ফুটে গেলে তার মধ্যে মাছ ছেড়ে দেব। এরপর মাছ ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো।
এরপর তৈরি হয়ে গেল আমাদের পাতলা রুই মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।